নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে যে প্রোগ্রামটা করব, আজকে আমার যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে যে তোমাদের মিউচুয়াল এনার্জি, তোমাদের মিউচুয়াল এনার্জি কি? তো প্লিজ পজিটিভ থাকো, কানেক্ট করো নিজের পার্টনারের সঙ্গে পজিটিভিটি দিয়ে, যাতে আমি এখান থেকে 7টা কার্ড নেবো, যে কার্ডগুলো আসবে সেটা তোমার এবং তোমার পার্টনারের এই মুহূর্তে মনে যেটা চলছে সেটা নিয়ে, মানে যেটা তোমাদের মিউচুয়াল এনার্জি সেটাই। তো সেক্ষেত্রে এটাই বলবো যে তোমরা পজিটিভ থাকো এবং চেষ্টা করো যার জন্য দেখছো তার জন্য পজিটিভ ভাবার। আর প্রথম থেকে যারা সঙ্গ দিলে তাদেরকে অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, লাইক করার জন্য, কমেন্ট করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য। তোমাদের সঙ্গ ছাড়া আমার এগোনো সত্যি অসম্ভব হতো। তো চলো আজকে দেখে নিই, 7টা কার্ড নেব যে তোমাদের পার্টনারে এবং তোমাদের দুজনের মিউচুয়াল এনার্জি কি, তোমরা এই সম্পর্কটাকে নিয়ে দুজনে কি ভাবছো। তো প্লিজ পজিটিভ থেকো, যাতে আমি দুজনের এনার্জিটা পজিটিভ পিক করতে পারি, তাই সেরকম কার্ড আসবে। আর প্লিজ একটু এই গানটা কানে গেলে একটু অ্যাডজাস্ট করে নিও, কেননা যেহেতু সামনে পুজো হয়েছে, প্যান্ডেলে এখনো গান বেরিয়ে যাচ্ছে, তো প্লিজ একটু অ্যাভয়েড করো। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। যারা দেখছে আমার ভিউয়ার্স তাদের পার্টনারে কি কারেন্ট ফিলিংস, যারা আমার ভিউয়ার্স যারা দেখছে তাদের পার্টনারে কি কারেন্ট ফিলিংস, যারা ভিউয়ার্স আমার দেখছে তাদের পার্টনারে কি কারেন্ট ফিলিংস। প্লিজ তোমরা পজিটিভ থেকো। আজকে যেহেতু যে কার্ডটা পড়বে বা যে কার্ডটা উল্টাবে সেটাই নেব, তো সেক্ষেত্রে যতক্ষণ না এনার্জি আমাদের কার্ড দিচ্ছে ততক্ষণ একটু সাফল করতে হবে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো যারা দেখছে। একটা কার্ড পেয়েছি, প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো যারা দেখছে। কিছু কার্ড উল্টাতে গিয়ে উল্টাচ্ছে না, তার মানে সেই কার্ডগুলো এনার্জি এখন আসবে না। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো যারা দেখছে তাদের পার্টনার এবং তাদের এনার্জি কি। আমি আজকে মিউচুয়াল নেবো, তুমিও পজিটিভ থাকো আর পজিটিভভাবে সেই মানুষের সঙ্গে যুক্ত হও যে তার এনার্জিটাও পজিটিভ থাকে এবং নিতে পারি। আর প্লিজ এই একটু গানগুলোকে অ্যাভয়েড করো, গান বা কিছু যদি কানে আসে চেঁচামেচি, যেহেতু বাড়ির একদম সামনেই পুজো হয়, তো এই 2-3 দিন চলতেই থাকে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো যারা দেখছে তাদের পার্টনারের কি এনার্জি। চলো 3টে কার্ড এসে গেছে।
আমি প্লিজ 7টা কার্ড নেবো। আর 3টে কার্ড আমার দরকার, প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আর 3টে কার্ড আমার দরকার। বাড়ির সামনে আমাদের স্কুল আছে, স্কুলটার ঠাকুর বিসর্জন চলে গেছে, কিন্তু হয় যে পাড়ায় যে পুজো হয় সামনেই একদম, সেটা এখন আছে। তো সেক্ষেত্রে এই চলছে সকাল থেকেই। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। কটা এসছে? না, 4টে। 3টে এলে নিশ্চয়ই নিতাম, যেহেতু আর 3টেই বাকি আছে। চলো পেয়ে গেছি, 7টা কার্ড আমাদের হয়ে গেছে। একটা একটা কার্ড বলে দিই তোমাদের। এখানে তোমাদের দুজনে মিউচুয়াল এনার্জি নিচ্ছি, তো সেখানে তোমরা দুজনে একটু সম্পর্কটা নিয়ে কনফিউশনে ভুগছো যে কিভাবে কি ঠিক করা যাবে। তো এখানে যে হ্যাংম্যান এসছে, তো সেখানে হচ্ছে তোমাদের একটু কনফিউশন আছে যে সম্পর্কটাই কী করে ঠিক করবে বা সম্পর্কটাই কী করে ঠিক করা যাবে, কী করে বাড়ানো যাবে বা কী করে এগোনো যাবে, কীভাবে সব ঠিক করা যাবে, সম্পর্কটা কী করে স্টেবল করা যাবে। তোমাদের মনে নানা রকম প্রশ্ন আছে দুজনের মনেই, তো দুজনের মনেই কনফিউশন কাজ করছে যেটাকে কীভাবে ঠিক করা যাবে। তো সেক্ষেত্রে তোমরা একে অপরের জন্য ভাবছো যে কীভাবে এই সম্পর্কটা এফোর্ট দিলে সেটা আবার ঠিক হবে, যারা নো কন্ট্যাক্টে আছো। আর এটা যেহেতু জেনারেল রিডিং সবাই দেখতে পারো, কন্ট্যাক্টে নো কন্ট্যাক্টে যারা আছো তারা সবাই দেখতে পারো। আর যারা কন্ট্যাক্টে আছো এখানে বলবো কিন্তু বেশিরভাগ তারাই দেখছো যারা হয়তো নো কন্ট্যাক্টে আছো, কারণ এনার্জিটা সেরকমই বেশি। কিন্তু তবু যারা কন্ট্যাক্টে আছো তাদের জন্য এটাই বলবো যে তোমাদের মধ্যেও হয়তো মাঝে মাঝে কিছু সমস্যা হয়, যারা কন্ট্যাক্টে আছো তাদের মধ্যে মাঝে মাঝে সমস্যা হয়, তো তারা চাইছো যে কোনোভাবে এই সমস্যাগুলো আবার যেন না হয়। আর যারা একদমই নো কন্ট্যাক্টে আছো তারা চাইছো যে কীভাবে মানে সমস্যাটাকে সমাধান করা যাবে, কি সম্পর্কটাকে ঠিক করা যাবে। এখানে তোমরা একে অপরের কাছ থেকে আশা করছো দুজন দুজনকে বুঝবে বা দুজন দুজনকে সুবিচার দেবে। এখানে দেখো তোমাদের কিন্তু একে অপরের প্রতি প্রচুর ইমোশান আছে, ইমোশান কাজ করছে, তুমিও তার প্রতি ইমোশনাল, সেও তোমার প্রতি ইমোশনাল। কিন্তু এখানে তোমরা দুজনেই চাইছো যে তুমি তাকে চাইছো যে সুবিচার দিতে, আর সেও তাই চাইছে। কারণ যেহেতু আমি মিউচুয়ালে নিয়েছি, তো অতি অবশ্যই বলবো যে তোমরা দুজনেই চাইছো এই সম্পর্কে একটা ভালো পরিস্থিতি তৈরি হোক, যে পরিস্থিতিতে তোমরা একে অপরকে বুঝবে, একে অপরকে সঠিক সুবিচার দেবে এবং একে অপরের সঙ্গে আবার কানেকশানে আসতে পারবে। এবং শুধু তাই না, তোমরা এখানে সেটাই চাইছো যে তোমরা যে একে অপরের প্রতি তোমাদের ইমোশান রাখো সেটাকে শো করতে চাইছো। তো এখানে কি হচ্ছে, এখানে কেউ মেডিটেশন করছে যার প্রচুর ইমোশান আছে ভেতরে এবং সে চেষ্টা করছে যে কীভাবে ইমোশনটাকে শো করা যাবে। তো তোমরা দুজনেই হয়তো একে অপরকে ইমোশন শো করতে চাইছো। এখানে তোমরা দুজনেই চাইছো সম্পর্কে অতি অবশ্যই ব্যালেন্স আসা দরকার, কেন তোমরা দুজনেই বুঝতে পারছো যে কোথাও হয়তো সম্পর্কে কিছুটা অসুবিধে হচ্ছে। তো সেই জন্য ব্যালেন্স দেওয়ার জন্য যেহেতু ব্যালেন্স আসা দরকার, তোমরা দুজনেই ভাবছো সম্পর্কটাকে আমি আমার মতন করে চালাবো, এটা হয়তো তোমরা দুজনেই ভাবছো। হয়তো কেন বলবো, যেহেতু মিউচুয়াল নিচ্ছি আমি সেটাই বললাম যে নিশ্চয়ই এখানে সেরকমই ভাবছো। তবে যে ভাবছো যে পরিচালনা করবো সে কিন্তু খুব সুন্দরভাবে করার চেষ্টা করছে, মানে এটাকে ভালো দিকে নিয়ে যাওয়ার জন্যই করানো হচ্ছে। এখানে কিন্তু কোনো কিছু নেগেটিভিটি নেই। তোমরা দুজনেই চাইছো যে সম্পর্কেতে ব্যালেন্স আনতে। তাহলে কী হবে, আমরা যখন কিছু একটা সম্পর্কে আসতে চাই তখন আমরা কি করি, আগে নিজেদের মধ্যে কথাবার্তা, শুধু সম্পর্ক নয় যে কোনো সিদ্ধান্তে যদি আসতে চাই তাহলে কি করি আমরা, একজন অপরের সঙ্গে কথা বলি, সেখানে একটা বোঝাপড়াটা যদি ঠিকঠাক থাকে তাহলে সিদ্ধান্তে আসতে সুবিধা হয়। তো সেক্ষেত্রে তোমরা দুজনেই চাইছো কি একে অপরের সঙ্গে ঠিকঠাকভাবে কথা বলতে, কেননা তোমরা কোথাও ভাবছো যে ভালোভাবে কথা বললে যে সমস্যাটা সমাধান হয়, এবং তোমরা দুজনেই কিন্তু চাইছো ব্যালেন্স হতে। কারণ এখানে এই তিনটে চারটে ঘোড়া দেখি এক একজন এক এক রকম করে ছোটার চেষ্টা করছে, রাশটা কিন্তু এক সারথির হাতে, তো সেখানে আরেকজন পেছনে বসে আছে। তো তোমরা একই গন্তব্যে যাচ্ছ, তোমাদের যাত্রাপথও এক, তোমাদের যে গন্তব্যে যে পৌঁছেছে সেটাও এক, কিন্তু মধ্যিখান থেকে যেটা হচ্ছে কিছু জন্য ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, যেটা তোমরা দুজনেই চাইছো যে কিভাবে সেটাকে ব্যালেন্স করা যায়, এবং দুজনেই চাইছো যে সম্পর্কটার দায়িত্বটা নিতে। এখানে কেউ চাইছো, এখানে কেউ আছে এরকম যে খুব লিডারশিপ কোয়ালিটি তার মধ্যে আছে, এবং সে শুধু তাই নয়, সে দায় দায়িত্ব কর্তব্য নেওয়া, সেটাকে খুব সুন্দর করে পালন করা, সেরকমও আছে। সেও চাইছো যে এর মধ্যেতে এফোর্ট করতে, এবং শুধু তাই নয়, এখানে বলবো যে তোমরা সব কিছুকে সুন্দর করার জন্য যা যা করা উচিত তোমরা সেগুলো নিয়েও ভাবছো, যে টোটাল যে সম্পর্কটা আছে সেটা ভিতরে যেন সুন্দর হয়, যেটা সব কিছু ভালো হয়, সেটাও তোমরা দেখছো যে কী করলে সেগুলো ভালো হবে বা কোনো কিছু অসুবিধা হবে না। তো সেখান থেকে চাইছো যে তোমরা যেন কোনোভাবেই তোমাদের মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন না হয়, এবং একে অপরকে শুধু তাই নয়, কীভাবে পরিচালনা করলে একে অপর এই সম্পর্কটা সুন্দরভাবে চলবে সেটার জন্য ভাবছো। এবং দেখো যে এটার মধ্যে কিন্তু ব্যালেন্স করা চাইছো, তোমরা দুজনেই চাইছো এই সম্পর্কটাতে ব্যালেন্স করতে, এবং কোথাও চাইছো যে আমার মতো করে চালাই, আগে কার্ডও তাই বলছে, এই কার্ডও তাই বলছে। তো সেখানে দুজনেই চাইছো যেমন ব্যালেন্স, দুজনেই চাইছো যে কিছু এফোর্ট দিই যাতে সম্পর্কটাতে আবার ঠিকঠাকভাবে চলতে সাহায্য হয়। কারণ এখানে তোমরা যেটা বলবো সেটা হচ্ছে যেহেতু সুবিচারের কথা আসছে, ইমোশনের কথা আসছে, তাই তোমরা এখানে সম্পর্কটাকে হারাতে চাইছো না। এখানে দেখো ডেভিল এনার্জি তো নিশ্চয়ই কাজ করছে, তো কিন্তু ডেভিল এনার্জিটা তো এখানে বলবো স্পিরিচুয়াল কেউ আছো, এখানে ডেভিল এনার্জি হয়তো কাজ করছে, যেহেতু ডেভিল দেখা যাচ্ছে, ডেভিল এনার্জি কাজ করছে। তো তোমাদের সম্পর্কের মধ্যে হতে পারে যে কিছু মানুষ ইনভলভ আছে বা কোনো একজন মানুষ ইনভলভ আছে বা কোনো এমন কিছু পরিস্থিতি হয়ে আছে যে সেটা একটা থার্ড পার্টি সিচুয়েশন হয়ে আছে। থার্ড পার্টি বললেই যে ব্যক্তি আসবে তা নয়, তোমরা তোমাদের মতন করে নিও যে কিছু না কিছু তোমাদের সম্পর্কে কিন্তু অবস্ট্রাকল চলে আসছে কোথাও না কোথাও থেকে। এবার যেহেতু জেনারেল রিডিং নয়, কার সঙ্গে মিলবে কার সঙ্গে মিলবে না, এটা কিন্তু তোমাদের একদম যেহেতু ব্যক্তিগতভাবে যখনই মেলাতে যাবে তখন যতটা মিলবে ততটাই নেবে, যেটা মিলবে না জোর করে ফিট করবে না। যদি কারোর মনে হয় যে না কোনো নেগেটিভিটি আমাদের মধ্যে নেই, কোনো সিচুয়েশান নেই, কোনো ব্যক্তি নেই, তো প্লিজ এটাকে নিও না। কিন্তু অনেকে সম্পর্কের মধ্যে আছে, কোনো না কোনো একটা এমন পরিস্থিতি হয়ে আছে যে পরিস্থিতি থেকে বারবার একটা এরকমের সমস্যার সৃষ্টি হচ্ছে। কিন্তু এখানে যদি ভালো করে দেখো তো দেখবে কি পজিটিভিটিটা বেশি, নেগেটিভিটিটা কম। তো যে চেষ্টা করছে সে হয়তো তার মতন করে সফলতা পাচ্ছে, সেটা কিছুক্ষণের জন্য, ক্ষণিকের জন্য, কিন্তু আবার কিন্তু সেটা নেগেটিভিটিটাকে কাটিয়ে দিয়ে কিন্তু পজিটিভিটি আসছে। আবারও বলবো এখানে কেউ আছে তোমরা খুব স্পিরিচুয়াল, মাদারলি নেচার, এছাড়া সে কিন্তু অনেক ভাইব্রেশন বুঝতে পারো, ভাইব্রেশন একে অপরকে দেওয়া নেওয়া করতে পারো। এবং এখানে তোমাদের মিউচুয়াল এনার্জি যদি বলি তাহলে এটাই বলবো যে তোমরা এটাই চাইছো যে এই সম্পর্কে যেটুকু নেগেটিভিটি আছে সেই নেগেটিভিটিটুকু চলে যাক, তার জন্য তোমরা দুজনে এফোর্ট দিতেও রাজি এবং তোমরা তোমাদের মতন করে চাইছো যে তোমরা তোমাদের সম্পর্কের মধ্যে যে নেগেটিভিটি আছে সেখান থেকে এগুলো সম্পর্কটাকে ঠিকঠাকভাবে বের করে আনবে। এখানে বলবো তোমরা চাইছো সম্পর্কের স্ট্রেংথ ফিরে আসুক। যেমন প্রথমে কার্ডটাই পেয়েছি কনফিউশন, তো কনফিউশন হলে কী হয়, যেমন কী হবে না হবে ভাবতে থাকে, সেখানে তোমরা কিন্তু তোমাদের সম্পর্কে স্ট্রেংথ আসছে। তো বলবো দেখবে তোমাদের সম্পর্কে কিন্তু আস্তে আস্তে একটা ভালো পরিবর্তন আসছে, কারণ এনার্জি কিন্তু শিফট করছে, যে যেমন এখন যে পরিস্থিতিতে আছো সেখান থেকে কিন্তু অনেকটা ভালো দিকে যাবে। এটা ওই ভ্যালেন্টাইন্স ডের জন্য বলছি না, ভ্যালেন্টাইন্স ডে তো একদিনের একটা ব্যাপার, কিন্তু যারা তোমরা সম্পর্কে আছো সম্পর্কটা তো একদিনের ব্যাপার নয়, এটা একটা লং জার্নি। তো জানবে যত জার্নিটা লং হয় তত কী হবে, মানে তাতে সমস্যা আসবে, এটাই খুব স্বাভাবিক। আর সেই সমস্যাতে একে অপরের পাশে থাকাটা হচ্ছে একটা সম্পর্ককে ঠিক রাখার একটা মানে সুন্দর একটা দিক বলবো। তো সেখানে বলবো তোমাদের সম্পর্কে কিন্তু স্ট্রেংথ আসছে, তোমরা যে স্ট্রেংথটা হারিয়ে ফেলেছিলে তোমাদের যে কোনো কারণে হোক, সেই স্ট্রেংথটা কিন্তু তোমাদের সম্পর্কে ফিরছে। তো তোমরা কিন্তু একে অপরকে প্রোটেক্ট করা বলো, একে অপরকে এগিয়ে নিয়ে যাওয়া বলো, একে অপরকে গ্রোথ দেওয়া বলো, সেটা কিন্তু আসবে এবং তোমাদের মধ্যে আবার নিজেদের মধ্যে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিংও আসবে। এবং তোমরা দুজনেই চাইছো এই সম্পর্কটা যেন ক্ষণস্থায়ী নয়, এই সম্পর্কটা যেন একদম স্থায়ী হয়, এই স্থায়িত্বটা যেন ঠিকঠাক থাকে, স্টেবিলিটি আসে। এবং তোমরা কোথাও দুজনেই চাইছো যে কোনোভাবেই তোমাদের সেপারেশনটা যেন মিটে যায়, কোনোভাবেই তোমরা একে অপর থেকে আলাদা হতে চাইছো না। এখানে বলবো তাদের কথাই যারা দুজনেই এফোর্ট দিচ্ছ সম্পর্ককে রাখার জন্য।
তো এখান থেকে একটা কথাই বলবো যে তোমাদের দুজনের যদি মনে আমি সব মানে পুরো মেসেজগুলো দেখি, দুজনেই চাইছো কনফিউশন থেকে বেরোতে, কিভাবে কি করে এগোবে, একে অপরকে ইমোশন শো করবে, একে অপরকে সুবিচার দেবে, কিভাবে ব্যালেন্স আনবে, কিভাবে নেগেটিভিটিটাকে সরিয়ে দেবে, পজিটিভিটিটাকে বেশি আনবে এবং কিভাবে নিজেরা এই সম্পর্কটাকে চালাবে, পরিচালনা করবে, কিভাবে স্ট্রেংথটাকে ফিরে পাবে সম্পর্কে। আর সর্বশেষে যেটা বলবো সেটা হচ্ছে তোমরা দুজনেই চাও এই সম্পর্কে একটা ভালো পরিণতি হিসেবে যেটা বলবো যে তোমাদের যেন একে অপরের কন্ট্যাক্টে আসো। এখানে আমি কোনো ট্যাগ লাগাচ্ছি না, কেন তোমরা কে কিরম সম্পর্কে আছো সেটা তোমরা সব থেকে ভালো জানবে, কিন্তু আমি এখানে তোমরা এইটা ভেবেই বলবো যে তোমরা যার কথা ভেবে দেখছো তার এনার্জির কথা বললাম আর তোমাদের এনার্জির কথা বললাম। যতটা মিলবে ততটা নেবে, কিন্তু এনার্জি খুব পজিটিভ। যদি সবটা বলি, সবটা লাস্টের কথা এটাই বলবো যে তোমরা দুজনেই চাইছো সম্পর্কটা, সেপারেশনটা, দূরত্বটা যেন চলে যায়। তোমরা দুজনেই চাইছো সম্পর্কটাকে সুন্দর করে এগিয়ে নিয়ে যেতে, এবং শুধু তাই নয়, তোমরা দুজনেই চাইছো আবার একভাবে আসতে। আমি এনার্জি দিয়েই বলছি, কেন দেখো এখানে যদি দেখি তো এখানে আছে টেম্পারেন্স, তো এটা একটা শিব আর শক্তি। তো এখানে বলবো যে তোমরা এটাই চাইছো যে তোমাদের সম্পর্কে যেন সবটাই ভালো হয় এবং কোনোভাবে এখানে কোনো সেপারেশন বা দূরত্ব কিছু না কাজ করে, এখানে সবটাই পজিটিভিটি থাকে। তো সেই হিসেবে কিন্তু আমি এটাই বলবো যে তোমরা দুজনেই চাইছো এই সম্পর্কটাকে একটা স্টেবিলিটি দেওয়ার জন্য এবং দুজনেই চাইছো যে সম্পর্কটা কিভাবে আবার সব ঠিকঠাক হবে, কেন তোমরা কেউ সেপারেশনটা চাইছো না। তো তোমার দুজনের এনার্জি খুব পজিটিভ, কোনো নেগেটিভিটি কোনো এখানে নেই। তো চলো একটু চার্ম দিয়ে দেখে নিই আর কি বলতে চাইছে। এটা আমি আজকে এই হিসেবেই নেব, কোনো বার্তা হিসেবে নেব না। দেখবো তোমরা দুজনে একে অপরকে কি বলতে চাইছো। যেটা আসছে এই কার্ডের মতনই বার্তা নেব। এটা তো নেব না, এটা তো থাকে, আর একবার নিয়ে নেবো। নিয়ে অনেক চলে এসছে বাবা। চলো অ্যালফাবেটগুলো পরে দেখবো, আগে দেখে নিই। প্লিজ তোমরা এগুলো একটু অ্যাভয়েড করো, কিছু করার নেই, সব কিছু নিয়ে আমাদের চলতে হয়। আচ্ছা দেখো এখানে তোমরা যেমন ওখানে দেখলাম টেম্পারেন্স কার্ড, কার্ডটাকে অন্তত সামনে রাখি তাহলে সুবিধা হবে।
দেখো এই কার্ডটা কেন রাখলাম সামনে তার জন্য বলছি, এটা যেহেতু একটা শিব শক্তির কার্ড, টেম্পারেন্স কার্ডটা যেহেতু এসছে এটা, তো এর সঙ্গে কি এসছে দেখো, একটা হার্টের সঙ্গে একটা হার্ট কিভাবে যুক্ত। তো তোমরা তোমাদের কিন্তু একে অপরের জন্য খুব ভালো পজিটিভ ভাবনা রাখো। এবং শুধু তাই নয়, এই কার্ডটা থেকেও বোঝা যাচ্ছে তোমরা একে অপরের জন্য যথেষ্ট পজিটিভ ভাবো, একে অপরের গ্রোথকে ভালোবাসো, একে অপরের যদি কিছু ভালো হয় তোমরা একে অপরের জন্য খুশি হও, কেন তোমরা কোথাও একে অপরের সঙ্গে সোল লেভেলে কানেক্টেড। তো তার জন্য দেখো এই হার্টটা এসছে, যেটা তোমরা একে অপরের সঙ্গে ফুললি কানেক্টেড। এবং এখানে তোমরা কেউ আছো যে ইউনিফর্ম পরো, হয়তো বা স্কুল কলেজে আছো বা সেরকম কাজের সাথে যুক্ত। আচ্ছা, এখানে দেখো তোমরা দুজনেই এটা ভাবছো যে তোমাদের মধ্যে সম্পর্কের মধ্যে যাই কিছু হয়ে থাকুক না কেন সেটা খুব গভীর ব্যাপার না, সেটা ঠিক সময়ের সাথে সাথে কেটে যাবে। এখানে দেখো তোমাদের সম্পর্কের ওপরে অ্যাঞ্জেলদের আশীর্বাদ আছে। এখানে দেখো কতগুলো ব্যালেন্সের কার্ড এসছে। এখানেও বলবো যে তোমরা চাও তোমাদের সম্পর্কে ব্যালেন্স আসুক, তোমরা একে অপরকে ব্যালেন্স করতে চাও। এবং এখানে দেখো, এখানে যদি দেখি তো স্টার ফিশ আছে, তার মানে এখানে কিন্তু তোমাদের একটা পজিটিভ ভাইব্রেশন তোমরা পাবে এবং এনার্জি চেঞ্জ হবে, দেখবে তোমাদের পজিটিভ ভাইব্রেশন একটা আসবেই। এখানে তোমরা একে অপরকে স্টারের মতন দেখো, তোমরা একে অপরের চোখে স্টারের মতন। ওখানে যেমন বললাম যে এম্পায়ার এসছে, এখানে দেখো এখানে কেউ আসো লিও এনার্জি, যারা একটু এনার্জিরা সিংহের মতন, একটু রাজা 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 ভাব, কিন্তু এখানে সেই রাজার এনার্জি পাচ্ছি যে রাজা প্রজাদেরকে মানিয়ে গুছিয়ে সুন্দরভাবে নিয়ে চলে এবং কার কি প্রয়োজন, কার কি দরকার, তার কি দায় দায়িত্ব কর্তব্য, সে সব কিছু মেনটেন করে সব কিছু করে চলে। তো এখানে দেখো তোমরা একে অপরকে কমপ্লিট করো। এখানে বলবো দেখো তোমরা এখানে দুজনে এনার্জি বলছি, দেখো দুটো এসছে মিউজিকের সিম্বল, তোমরা গান দিয়ে কোনোভাবে একে অপরের সঙ্গে কানেক্টেড, বা হয়তো কেউ আছো যারা গানের জগতে। এখানে দেখো দুটো চাবি এসছে, তো তোমরা দুজনেই চাইছো যে তোমাদের মধ্যে সেপারেশনটা মিটে যাক। এখানে আর কি এসছে, তোমরা দুজনে চাইছো যে সেলিব্রেশন, একে অপরের সাথে ভালো করে সময় কাটাতে। আচ্ছা, এখান থেকে একটা তালা এসছে, তো তোমরা অতি অবশ্যই চাইছো যে তোমাদের মধ্যে কোনো রকম কোনো যেন স্টাক পরিস্থিতি না থেকে থাকে। এখানে তোমরা একে অপরের প্রতি প্যাশনেট। আবার এখানে দেখো সেপারেশন যদি তোমরা যারা আছো তারা কিন্তু সত্যি খুব খারাপ মনেতে আছো, তাদের মনটা খুব বিষণ্ণ। তো এখানে এরকম নয় যে সেপারেশন আছে মানে একজন খুব ভালো আছে একজন খারাপ আছে, দুজনেরই কিন্তু একটা মনে একটা কষ্ট আছে। এখানে দেখো তোমাদের এটার ওপরে, এই সম্পর্কের ওপরে কিন্তু ডিভাইনেরও আশীর্বাদ আছে। এখানে প্রজাপতি, দুটো প্রজাপতি এসছে, তো তোমরা কোনোভাবেই চাইছো না তোমরা কোনো সেপারেশন হোক, তোমরা দুজনেই চাইছো সেপারেশনটা মিটে যায়, কিন্তু তোমরা যেটা করতে পারছো না সেটা এগোনোর প্রসেসটা হয়তো পাচ্ছ না। তো এখানে কেউ আছো যে খুব একটু চাইল্ডিশ, একটু ছেলে মানুষই আছে তার মধ্যে। এখানে আবারও এসছে ব্যালেন্স, দেখো দুটো এসছে ব্যালেন্স, এটাও এসছে এটাও এসছে। তোমরা দুজনেই চাও সম্পর্কটাতে ব্যালেন্স আসুক, তো যখন দুজনেই চাইছো তখন নিশ্চয়ই সেটা তোমরা তোমাদের মতন করে চেষ্টা করবে। এখানে দেখো তোমরা একে অপরের হার্ট চক্রকে ওপেন করতে সাহায্য করো, মানে তোমরা একে অপরকে দেখলে খুশি হও, তোমরা একে অপরকে গুড ভাইব্রেশন দাও। এখানে দেখো তোমরা দুজনেই চাও সম্পর্কটা স্টেবল হোক, কোনোভাবেই চাও না সম্পর্কটা কোনোভাবে ভেঙে যাক বা ক্ষণস্থায়ী সম্পর্ক হোক। এখানে তোমরা একে অপরকে অবজার্ভ করো এবং সেটা খুব ভালো উদ্দেশ্যে, কারণ আমরা তাকেও অবজার্ভ করি যে যার কিছু আমরা জানতে চাই বা যার প্রতি আমাদের লক্ষ্য থাকে বা যার প্রতি আমাদের খুব ভালো একটা মনোভাব থাকে, যে তার ছোটো ছোটো ব্যাপারগুলো জানলে তাকে হয়তো অনেক সময় খুশি করতেও আমাদের সুবিধা হয়। তো সেক্ষেত্রে কী হয়, তোমরা একে অপরকে অবজার্ভ করো এবং সেই অবজার্ভের মধ্যে কোনো নেগেটিভিটি নেই, সবটাই পজিটিভিটি। কেন এই যে আমরা বলি না, যেমন যাকে আমরা ভালোবাসি তার ভালো খারাপ সব দিকটা আমরা খেয়াল রাখি। তো খেয়াল রাখা কী করে হয়, আমরা তাকে লক্ষ্য করি বলেই খেয়ালটা রাখতে পারি যে এটা পছন্দ করে এটা পছন্দ করে না। তো তোমরাও একে অপরকে এই জন্যই লক্ষ্য রাখো যে কে কী পছন্দ করে কে কী পছন্দ করে না, তাহলে তাকে সুবিধা হয় তাকে সেই এনার্জিটা দেওয়ার। এখানে দেখো তোমরা একে অপরের প্রতি লয়াল, এখানে কিন্তু তোমরা একে অপরের প্রতি লয়াল। এখানে তোমরা কিন্তু মেসেজ রিসিভ করবে। এখানে তোমরা নিউ বিগিনিংয়ের আশা করছো, তোমরা আশা করছো যে আবার সব ঠিক হয়ে যাবে। কেন প্রথমে বলেছি একটা মেঘের মতন তোমরা দেখছো, কিন্তু তোমরা এটা ভাবছো যে এটা সেপারেশনটা চলে যাবে। এখানে তোমরা দুজনেই চাইছো সম্পর্কটা ফ্লাওয়ারিশ করো। এখানে তোমরা একে অপরের কাছে অনেক দামি। এখানে তোমরা চাইছো সম্পর্কটা ফ্লাওয়ারিশ করো। এখানে দেখো ইউনিকর্ন আছে, অ্যাঞ্জেল আছে, ডিভাইন আছে। তো তোমাদের সম্পর্কের মধ্যে না খুব ভালো পজিটিভ চেঞ্জ আসবে। কিভাবে আসবে, কখন আসবে, সেগুলো হয়তো এত কিছু বলে দেওয়া যায় না জেনারেল রিডিংয়ে, সেগুলো সব একদম পার্সোনাল রিডিংয়ে একদম অ্যাকুরেট বলা যায়, কিন্তু এখানে কিন্তু তোমাদের পরিবর্তন আসবে। এখানে দেখো তোমরা কিন্তু একে অপরের খুশির কারণ, তোমরা একে অপরকে গ্রোথ দাও, যেখানেই যেভাবেই থাকো না কেন, যখন আবার তোমাদের এনার্জিটা এক হয়ে যায় তোমরা কিন্তু একে অপরের কাছ থেকে সুন্দর ভাইব্রেশন পাও বলে একটা গ্রোথ পেয়ে যাও। আবারও একটা অ্যাঞ্জেলের আশীর্বাদ আছে এখানে। এছাড়া বলবো তোমাদের এখানে কেউ একটু চঞ্চল আছো, কিন্তু এনার্জিটা খুব ভালো এবং এখানে তোমাদের ভালোবাসার কোনো অভাব নেই, সেটা বোঝাই যাচ্ছে এতগুলো দেখে। তো চলো একটু দেখে নিই কী কী এসছে। একটা আই এসছে। দেখো আমি যদি কথাটা বলি তো আমি সেক্ষেত্রে বলবো এখানে কিন্তু কেউ চাইছো সম্পর্কটাকে পরিচালনা করতে, তার মানে আমি একটা ব্যাপার আসছে, এটা দুজনেরই আমি এনার্জি নিচ্ছি, দুজনেই হয়তো ভাবছি যে সম্পর্কটা কীভাবে সুন্দর করে চালানো যায়। এখানে দেখো এফ এসছে, আসছে একটা এস এসছে, একটা এন এসছে, একটা ডেভিল এনার্জি এসছে, একটা এন এসছে। তো অতি অবশ্যই কোনো নেগেটিভিটি থাকতেই পারে। এখানে বি এসছে, একটা ই এসছে, একটা আর এসছে, একটা জি এসছে, একটা কিউ এসছে। এখানে তোমাদের মনে হয়তো কিছু কোয়েশ্চেন আছে যেটা তোমরা একে অপরের সঙ্গে হয়তো কথা বলতে পারো, শেয়ার করতে পারো, বা হয়তো কিছু প্রশ্ন উত্তর তোমাদের মধ্যে হয়তো কথাবার্তা হতে পারে। এফ দিয়ে যেটা, এফ দিয়ে বলবো, ফেব্রুয়ারি মাস তো যাচ্ছে, দেখো এখনও কিছুদিন বাকি আছে, তো হয়তো এই মাসে কিছু ইম্পর্টেন্ট তোমাদের জন্য হতে পারে। এখানে দেখো যে তিনটে আমি পেলাম সেখানে যে বয়ফ্রেন্ড আবার গার্লফ্রেন্ড। তো যেহেতু তোমরা দেখছো একে অপরের জন্য, তো সম্পর্কের নাম যাই হোক না, হতে পারে তোমরা কেউ সেই ধাপটা পেরিয়ে এসেছো বা কিছু, কিন্তু তোমরা একে অপরের সঙ্গে এমন একটা সম্পর্কে আছো। আমি এখানে কোনো রকম কোনো ট্যাগ লাগাচ্ছি না, কোনো স্পিরিচুয়াল সম্পর্ক বা এটা বলছি না, কিন্তু তোমাদের মধ্যে খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে। তোমরা এখানে বেস্ট ফ্রেন্ডের একটা ব্যাপার আসছে। এখানে একটা বেস্ট ফ্রেন্ড, তোমরা একে অপরকে হয়তো খুব ভালো বন্ধু ভাবো, তো তার জন্য একটা বেস্ট ফ্রেন্ড ব্যাপারটাও আসছে। তো জি দিয়ে আমি যদি বলি, এখানে গুড ভাইব্রেশনের কথা বলতে পারি, গড বলতে পারি। আর দিয়ে দেখো তোমাদের কারোর নাম হতে পারে, নামের প্রথম মধ্যিখানে বা শেষে যে কোনো হয়তো ওয়ার্ডটা আছে, জিও হতে পারে। এস দিয়ে সবসময়তেই বলবো একটা লিও এনার্জিতে আমরা এসছি, এখানে এস দিয়ে বলবো যে একটা সান এনার্জি আসছে এখানে, যার মধ্যে এই কোয়ালিটিগুলো থাকবে যে সান কি আমরা আলোর মতন, তার তেজও বেশি। তো সেখান থেকে বলবো যে এখানে কেউ আছো যে অনেক উচ্চশিক্ষিত বলবো, ভালো কোথাও একটা চাকরি করো, ব্যবসা করো, সে একটা যথেষ্ট একটা ঠিকঠাক ভালো জায়গাতে আছে। এছাড়া খুব ভালো প্রোভাইডার, আবার সফলতা মানে সাকসেসও বলতে পারি। একটা ই এসছে। এবার এগুলো দেখো তোমাদের। আচ্ছা, এস থেকে সেপ্টেম্বর মাসও আসে, ফেব্রুয়ারি যেমন এসছে এখানে, তো একটু দেখে নিও। এবার আমার মাথায় এগুলোই এলো, একটু বলে দিলাম। আর যদি তোমাদের আর কিছু আসে আমি একটু অ্যালফাবেটগুলো বলে দিচ্ছি। আই এসছে, এস এসছে, এফ এসছে, বি এসছে, জি এসছে, আর এসছে, ই এসছে, আর কিউ এসছে, আর একটা এন এসছে। এটাকে আমি এখানে রেখেছি যে যদি কোনো নেগেটিভ এনার্জি থাকে, যেমন ডেভিল কার্ড থেকে পেয়েছিলাম। তো এমনি পুরো এনার্জি খুব পজিটিভ। তো তোমরা ক্লেম করতেই পারো, এখানে সেরকম কিছু নেগেটিভিটি পেলাম না, সামান্য যেটুকু আছে সেটা স্বাভাবিকভাবে সব সম্পর্কেই থাকতে পারে। আর আরও একটা কথা বলবো, যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো, আর প্লিজ পজিটিভ থেকো। যদি একটু নেগেটিভিটি না থাকে তাহলে সেটা ভীষণ ভালো, সেটাকে নিও না। আর তার সাথে এটাই বলবো যে সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে সেলফ কেয়ার করো, আর প্লিজ পজিটিভ থেকো, যতটা পারবে পজিটিভ থাকবে, যত পজিটিভ থাকবে তত পজিটিভিটিকে আকর্ষিত করতে পারবে নিজেদের দিকে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সেলফ কেয়ার করো, নমস্কার।